মানে হচ্ছে উইক, সিংচি মানে কি? উইক।
Week.
হ্যাঁ, সিংচি মানে উইক। এখান থেকে এই একটা ওয়ার্ড দিয়ে হচ্ছে আপনারা 7 দিনের নামগুলো মুখস্থ করতে পারবেন। প্রথমে কি সিংচি, সিংচিটা মুখস্থ করবেন। সিংচি মানে উইক, সিংচি মানে উইক, এটা মনে রাখলেই হচ্ছে আপনারা উইকের, হ্যাঁ, উইকের নামগুলো মুখস্থ রাখতে পারবেন।
星期星
যেহেতু আমাদের চায়নাতে সোমবার থেকে হচ্ছে গণনা শুরু হয় উইকের, সেহেতু প্রথম, যেহেতু প্রথম ই মানে কি পড়ছিলাম আমরা?
ওয়ান।
হ্যাঁ, ই মানে হচ্ছে ওয়ান, ই মানে হচ্ছে প্রথম, মানে এক। সো সিংচি এ উইকের সাথে সিংচি ই লাগাই দিলে কি হবে? মানডে হয়ে যাবে। যেহেতু হচ্ছে সপ্তাহের প্রথম দিন মানে কি?
সপ্তাহের প্রথম দিন।
সপ্তাহের প্রথম দিন মানে কি? মানডে। সপ্তাহের প্রথম দিন মানে কি?
Monday.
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 ওকে, মানে সিংচি ই, এভাবে বলবো সিংচি ই, সিংচি ই, হ্যাঁ সিংচি ই।
Monday. 星期一，星期一，星期
হ্যাঁ দেখেন সবগুলো কিন্তু হচ্ছে কিটন, হ্যাঁ সবগুলো কিটন
星期一
জি।
দেখেন,
First one.
হ্যাঁ সবগুলো হচ্ছে ফার্স্ট টোন। তার মানে হচ্ছে উপরেও যাবে না নিচেও যাবে না, একেবারে সোজা থাকবে কণ্ঠটা। বুঝতে পারছি? মানডে মানে কি? সিংচি ই, সিংচি ই,
লাইন
星期一，
星期一
হ্যাঁ সিংচি ই,
星 期一，
星期
হ্যাঁ সিংচি ই।
星期一。
হ্যাঁ আপনারা 1 2 গুলো পড়ছেন না, উপরে পড়ছিলাম আমরা কিন্তু 1
J.
Yes.
থেকে 10 পর্যন্ত পড়ছিলাম। ওই 1 থেকে 10 পর্যন্ত হচ্ছে আপনারা যদি মুখস্থ করতে পারেন তাহলে হচ্ছে আপনারা এই স্যাটারডে পর্যন্ত হচ্ছে বলতে পারবেন, ইজিলি বলতে পারবেন।
Yes.
হুম।
বুঝতে পারছি?
ইয়েস.
আপনাদের একটা দেখেন এখানে কমন জিনিস কি? কমন জিনিস হচ্ছে এখানে সিংচি, সিংচিটা হচ্ছে সব জায়গায় আছে। সিংচিটা দেখেন, সিংচিটা হচ্ছে সব জায়গায় আছে।
হুম।
এই সিংচিটা যদি হচ্ছে মনে রাখতে পারেন, সিংচি মানে উইক, এই সিংচি এর যদি মনে রাখতে পারেন তাহলে হচ্ছে আপনারা এই সিংচি ই, সিংচি আর, সিংচি সান, সিংচি সি, সিংচি উ, সিংচি লিও, সিংচি র বা সিংচি থিয়েন এভাবে হচ্ছে বলতে পারবেন।
四
যাই হোক, সিংচি ই মানে কি? মানডে। সিংচি ই মানে কি?
Monday.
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 হ্যাঁ, এখন দেখেন সপ্তাহের প্রথম দিন মানে কি মানডে, এরপর সপ্তাহের দ্বিতীয় দিন মানে কি হইতে পারে? মঙ্গলবার। সপ্তাহে মানে
星期
মঙ্গলবার।
কি?
二，
মঙ্গলবার। সিংচি আর, সিংচি আর,
星期
星期二，星
সিংচি আর। হ্যাঁ,
二
期二。
আর, আর মানে কি পড়ছিলাম আমরা?
星期
two.
Two.
二星期二Tuesday.
হ্যাঁ, দুই বা টু। সিংচি আর মানে কি সপ্তাহের দ্বিতীয় দিন মানে কি মঙ্গলবার। সপ্তাহের দ্বিতীয় দিন মানে কি
মঙ্গলবার।
হ্যাঁ,
মঙ্গলবার। ওকে, গেল,
মঙ্গলবার।
মঙ্গলবার।
মঙ্গলবার গেল। এরপর কি সিংচি সান।
星期三。星期三。
হ্যাঁ,
星期三，星期三，
星期三。
হ্যাঁ দেখেন
星期三。
星期三
三，
সপ্তাহে তৃতীয় দিন মানে কি বুধবার।
Wednesday.
সপ্তাহের তৃতীয় দিন মানে
বুধবার,
বুধবার।
কি বুধবার। হ্যাঁ, এভাবে হচ্ছে মনে রাখবো
বুধবার।
বুধবার।
আমরা সিংচি সান, সিংচি সান, সিংচি সান,
星期三。
星期三，
星期三。
সিংচি সান, হ্যাঁ
星期三，星期三，
হুম।
সিংচি সান।
星期三
星期三，
星期三。
星期三星期三
星期三，星期三，星期三，
ওকে, সিংচি সান মানে কি ওয়েডনেসডে।
星期三。
সিংচি সান মানে কি ওয়েডনেসডে।
বুধবার।
Wednesday.
Wednesday.
হ্যাঁ, এরপর দেখেন সপ্তাহের চতুর্থ দিন কোনটা আছে?
星期四。
সিংচি সি মানে কি Thursday,
星期四。
星期四，
বৃহস্পতিবার,
Thursday.
星期四，
বৃহস্পতিবার, Thursday.
四。
সিংচি সি,
星期四，
四。
সি,
四。
四，
সি,
四。
四，四，
সি, না, সি সি
四
是是
সি।
四
星期四
হ্যাঁ, সিংচি সি।
星期四星期四
星期四星期四
সিংচি সি। হ্যাঁ হ্যাঁ,
星期四
星期四
সপ্তাহের চতুর্থ দিন কোনটা? বৃহস্পতিবার। সপ্তাহের চতুর্থ দিন কোনটা?
星期四
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
সিংচি সি, সিংচি সি,
星期四
星期四星期四
সিংচি সি।
星期四
হ্যাঁ, হ্যাঁ,
星期四
星期四
বলো, তুমি বলার চেষ্টা করো বাপ্পি।
হ্যাঁ হ্যাঁ, সি C, সিংচি সি।
星期四
ওকে, হ্যাঁ, সপ্তাহের হচ্ছে চতুর্থ দিন গেল।
星期四
এরপর হচ্ছে সপ্তাহের পঞ্চম দিন কোনটা আছে? পঞ্চম দিন হচ্ছে শুক্রবার।
Friday.
হ্যাঁ, ফ্রাইডে।
星期五
তার মানে আমরা সপ্তাহের পঞ্চম দিন কিভাবে বলবো? সিংচি উ, সিংচি উ।
星
星期五星期 五
হ্যাঁ, এই যে লাস্টে দেখেন, লাস্টে একেবারে কিন্তু হচ্ছে tone কোনটা আছে দেখেন, tone হচ্ছে থার্ড টোন।
星期五third Third tone.
হ্যাঁ, তার মানে কি, তার মানে কিভাবে উচ্চারণ করতে হবে আপনাদের হচ্ছে ভাইব্রেট করতে হবে একটা, কি করতে হবে?
উ উ
ভাইব্রেট করতে হবে। সিংচি উ, সিংচি উ, হ্যাঁ, সিংচি উ, সিংচি উ, সিংচি উ,
星期五星期五星期五星期五
星期五
星期五星期五星期五
হুম, সিংচি উ, সিংচি উ মানে কি? সিংচি উ মানে কি? ফ্রাইডে।
Friday.
হ্যাঁ, ফ্রাইডে মানে সপ্তাহের কয়তম দিন?
শুক্রবার।
পঞ্চম দিন।
পঞ্চম দিন।
পঞ্চম দিন।
সপ্তাহের পঞ্চম দিন মানে হচ্ছে কি ফ্রাইডে। ওকে, গেল।
ফ্রাইডে।
হ্যাঁ, এরপর কি? সিংচিলিও।
স্যাটারডে।
সিংচিলিও মানে কি স্যাটারডে।
星期六星期六
সিংচিলিও মানে সপ্তাহের কয়তম দিন? ছয়তম দিন।
ষষ্ঠ দিন।
সপ্তাহের কয়তম দিন?
ষষ্ঠতম দিন।
ষষ্ঠতম দিন। ওকে, ষষ্ঠতম দিন কোনটা? স্যাটারডে মানে শনিবার।
স্যাটারডে।
হ্যাঁ, Saturday.
星期六
শনিবার।
星期六
সিংচিলিও।
星期六
星
সিংচিলিও।
六星期六সিক্স।
লিও মানে কি? সিক্স। লিও মানে কি? সিক্স।
সিক্স।
এরপর গেল হচ্ছে আমাদের সপ্তাহের 1 থেকে 6 পর্যন্ত গেল, ঠিক আছে? 1 থেকে 6 পর্যন্ত কিন্তু মনে রাখা খুবই সহজ, মানে কি শুধু আমরা সিংচি মনে রাখবো।
Yes.
এরপর যে বার আসবে ওই বারে হচ্ছে খালি ই আর সান সি উ লিও এভাবে লাগাই দিব, বুঝতে পারছি?
星期
যদি হচ্ছে আপনাদের ওয়েডনেসডে হয়, ওয়েডনেসডে ক্ষেত্রে আমরা কি লাগাই দিব?
Yes.
সান লাগাই দিব। সিংচি এর সাথে কি লাগাই দিব?
সান।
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 সিংচি সান, সিংচি সান, সিংচি সান,
সান। 星期三
星期星期三星期三
সিংচি সান, সান,
六二
星期五
সিংচি সি,
星期四
星期四星期五
সু না, সু না, S I সি সি
星期四
四四星期日
数数数
সু না, সি সি
星期天
数数
C C
星期
数数星期四四
星期四ওকে, 星期五
星期四
星期五
星期五
星期六
星期六
星期六六
হ্যাঁ, 星期六
六
星期六星期六
হ্যাঁ,星期六হ্যাঁ
星期六
星期六
হ্যাঁ, দেখেন এখানে সানডেটা একটু হচ্ছে ব্যতিক্রম আছে।
星期 六
ব্যতিক্রম বলতে কি, এখানে আপনাদের সিংচি সিংচি কি হওয়ার কথা ছিল, লিউ এর পরে কি আছে, ছয়ের পরে কি আছে, 7 আছে।
七Seven.
হ্যাঁ, তার মানে হচ্ছে 7 হওয়ার কথা ছিল, কিন্তু 7 না হয়ে আমাদের কি হয়েছে এখানে র বা হচ্ছে থিয়েন হয়েছে।
日日日
হ্যাঁ, এখানে আমি আপনাদের একটা জিনিস বলে দিই যে নোট, এটা হচ্ছে মনে রাখার চেষ্টা করেন।
日
র এই র, র মানেটা কি? র, র মানে হচ্ছে সান। র মানে কি? সান।
Sun.
上
র মানে হচ্ছে সান। ওকে, তার মানে এভাবে মনে রাখবো হচ্ছে সিংচি, সিংচি এর সাথে যখন হচ্ছে র দেখবো, তার মানে কিবার মনে করব আমরা? সানডে।
Sunday.
কি মনে করব? সানডে। হ্যাঁ হ্যাঁ, সানডে।
Sunday.
দেখেন এখানে হচ্ছে আরেকটা যে হচ্ছে সিংচি থিয়েন, থিয়েন মানে কিন্তু আকাশ বেসিক্যালি। থিয়েন মানে কি? আকাশ।
আকাশ।
Okay.
হ্যাঁ, আকাশ। সো এটা হচ্ছে সিংচি থিয়েন, এটা হচ্ছে দুইভাবে বলে, সিংচি র অথবা কি সিংচি থিয়েন।
What day?
কি?